খাটিয়ার পর এবার বাঁশের ডুলিতে রোগীকে নিয়ে যাওয়া হচ্ছে চিকিৎসার জন্য। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই দৃশ্য। দাসপুর ডেবরার পর একই ছবি এবার পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ে। টানা বৃষ্টিতে বেহাল অবস্থা রাস্তার। দীর্ঘদিনের দাবি মেনেও রাস্তার কোনো সুরাহা করেনি প্রশাসন। তাই এবার রোগীর ভরসা বাঁশের ডুলি। ঘটনাটি নারায়ণগড় ব্লকের দু নম্বর গ্রামরাজ অঞ্চলের সানদেউলি এলাকার। বুধবার সকালে সরস্বতী সমাট নামে এক বৃদ্ধার হার্টের সমস্যা হলে তাকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যেতে চাইলেও ঢুকতে পারেনি কোনো গাড়ি ওই রাস্তাতে, যাতে সমস্যায় পড়তে হয় রোগীর পরিবারকে। আর তারপরেই ব্যবস্থা করেন বাঁশের দোলার। বাঁশের ডুলির ওপর ভরসা করে কোনো রকম জাতীয় সড়কে নিয়ে এসে গাড়ির ব্যবস্থা করে ইতিমধ্যে মেদিনীপুরের স্পন্দন নার্সিংহোমে ভর্তি করা হয়েছে রোগীকে। ওই এলাকার একটাই মাত্র মূল রাস্তা, কোথাও যেতে হলে ভরসাই রাস্তা, আর সেই রাস্তা দীর্ঘদিন ধরে ঠিক এমনই অবস্থা। কবে হুঁশ ফিরবে প্রশাসনের, সেদিকেই তাকিয়ে রয়েছে এলাকাবাসী। এই ধরনের ছবি সমাজ মাধ্যমে বারবার ভাইরাল হওয়ার পরেও হুঁশ ফেরে না প্রশাসনের। যে রাস্তা দিয়ে গ্রামে অ্যাম্বুলেন্স প্রবেশ করতে পারে না, সেই রাস্তাটা কি এখনও সারিয়ে তোলার মতো উদ্যোগ প্রশাসন গ্রহণ করতে পারবে না? তাহলে সাধারণ মানুষের উন্নয়নের কাজ কি হচ্ছে, প্রশ্ন উঠছে এলাকাবাসীদের পক্ষ থেকে। টানা বৃষ্টির ফলে গ্রামীণ রাস্তার অবস্থা একেবারে বেহাল। কেউ অসুস্থ হয়ে গেলে গ্রামে অ্যাম্বুলেন্স ঢোকার মতো পরিস্থিতি নেই, তাই খাটিয়াতে রোগীকে নিয়ে যাওয়া হচ্ছে। মর্মান্তিক দৃশ্য ভাইরাল সমাজ মাধ্যমে। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় এলাকায়। খাটিয়াতে করে নিয়ে কাঁধে চড়িয়ে ডাক্তারের কাছে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এই ঘটনাটি সত্যি দুঃখজনক এবং রাস্তা সংস্কারের দাবিতে প্রশাসনের দ্বারস্থ হলেও ঠিক হয়নি রাস্তা। রোগী অসুস্থ হলে দিনের পর দিন এভাবেই যেতে হয় চিকিৎসার জন্য। এই পরিস্থিতিতে রাস্তাটি দ্রুত সংস্কার করা প্রয়োজন। স্থানীয় প্রশাসন এবং জনপ্রতিনিধিদের এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত। রাস্তা সংস্কার হলে স্থানীয় মানুষের দুর্ভোগ কমবে এবং রোগীদের জীবন রক্ষা করা সম্ভব হবে।
আমি নান্টু কুইলা, নারায়ণগড় বিধানসভার গ্রামরাজ অঞ্চলের সানদেউলির বাসিন্দা। আমরা এসসি সম্প্রদায়ের লোক, পঁচিশটি পরিবার আমাদের এখানে বসবাস করে। আমাদের রাস্তার এমন বেহাল দশা, তার জন্য আমরা ডিএম সাহেবকে লিখিত কমপ্লেন জানিয়েছি, বিডিও সাহেবকে মেল মারফত কমপ্লেন জানিয়েছি এবং এসডিও সাহেবকে আমরা মেল মারফত জানিয়েছি এবং বারে বারে আমরা প্রধানের সাথে এ, ফোনার ফোনের মারফত যোগাযোগ করি এবং ওনাকে লিখিত কমপ্লেন জানিয়েছি যাতে আমাদের রাস্তাটা আহ, আমরা বেরোতে পারি, বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে। তার জন্য আমরা বারেংবার জানিয়েও কোনো সুরাহা পাচ্ছি না। আমাদের একই পাড়াতে আমরা এসসি সম্প্রদায়ের লোক, আহ, একজন অসুস্থ হয়ে গেলে তাকে খাটে করে আমাদেরকে বয়ে আনতে হয়। বাচ্চা কাচ্চা সাইকেলে যে যাবে সে মতো অবস্থা নেই। এই মতো অবস্থায় আমরা অসহায় ফিল করছি। আমরা কোন রাজ্যে বাস করছি যে যেখানে একটা রুগীকে কাঁধে করে বয়ে নিয়ে যেতে হচ্ছে। এইটা প্রশাসন যাতে দৃষ্টিভঙ্গি দিয়ে বিবেচনা করে তার জন্য আমাদের অনুরোধ।